জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পুঁটি মাছ আলু দিয়ে। আর পুঁটি মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে আলু, দুখানা ছোট দেখে আলু কেটে নিয়েছি, দেখুন এরকম পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম পাতলা পাতলা করে। এখানে একটা গোটা পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি, এটা বেটে দেবো। এখানে আট দশ কোয়া রসুন বেটে নিয়েছি, একটা টমেটো আছে, চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে। আর নুন, তেল, হলুদ তো বন্ধুরা এসব ছাড়া তো রান্না হবেই না। আমি কীভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলও গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টিয়ে দেবো। মাছগুলো একটু কড়া করেই ভেজেছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা রসুনটা দিয়ে দেবো। এবার বাটা রসুন দিয়ে কিছুক্ষণ আবার আলু দিয়ে ভাজবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তত অবধি আমি ভাজতে থাকবো। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে আবার ভাজবো।
পেঁয়াজটাও কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ পেঁয়াজটা লাল লাল না হয়, বাটা পেঁয়াজটা। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাটা পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন হলুদ দেবো, এবার লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হবে। এবার সব কিছু দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু জল দেবো যাতে লঙ্কা আর হলুদটা না পুড়ে যায়, গুঁড়ো লঙ্কার গুঁড়োটা আর হলুদ গুঁড়োটা বেশি পুড়ে গেলে তেতো হয়ে যাবে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। পুরো গা মাখা হবে না, একটু রসা টাইপের রাখবো। এবার ঢেকে দেবো। এবার ঢাকনাটা সরিয়ে দেবো। ঝোল ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর ঢাকবো না, এটা কিছুক্ষণ ফুটবে। জ্যান্ত পুঁটি দিয়ে এরকম আলু দিয়ে একটু পাতলা রসা রসা করলে খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। গরম গরম ভাতে খুব ভালো লাগে ভালো লাগে। একটু ঝাল ঝাল করবেন, আর বাচ্চারা খেলে তো একটু ঝালটা কম দিতেই হবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে। দেখুন একটু আমি পাতলা রেখেছি, মাছগুলো জ্যান্ত ছিল তো এরকম একটু পাতলা রাখলে ঝোলটা খেতে ভালো লাগবে, আর শুকোবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার আমি নামিয়ে নেব।